ভাইরা, আল্লাহ রসুল যখন মৃত্যুর শয্যায় এসে পৌঁছালেন, সেই সময় বিভিন্ন সাহাবিরা ওনার পাশে আসতে লাগলেন। বিভিন্ন সাহাবিরা বিভিন্ন পাশে কাঁদতে শুরু করলেন, ভেউ ভেউ করে দুই চোখের পানি ছেড়ে দিতে লাগলেন। এমনকি মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন। আল্লাহ রসুল বললেন, এ আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, এইখানে এসো। তারপর কানে কানে বললেন, মা গো, কেঁদো না, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরপরই খুব তাড়াতাড়ি তুমি আমার সাথে দেখা করবে। এই কথা বলার সাথে সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু উনি আর কান্নাকাটি করলেন না, মৃত মৃত হাসতে লাগলেন। পরবর্তীতে যখন আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, কেন আপনি প্রথমে কান্না শুরু করলেন, পরবর্তীতে আবার হাসতে লাগলেন? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার পিতা আমার কানে কানে বলেছে যে খুব তাড়াতাড়ি আমার পিতার সাথে আমার দেখা হবে, অর্থাৎ আমার পিতা দুনিয়ার থেকে চলে গেছে, আমিও খুব তাড়াতাড়ি আমার পিতার সাথে সাক্ষাৎ করব। এই ভালোবাসায়, এই যে আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, এই জন্য আমি হাসতে শুরু করেছি, আর কান্নাকাটি করি না।